কালীঘাটের কাকুকে চার দিনের হেফাজতের নির্দেশ দিয়েছিল আদালত। চার দিন সিবিআই হেফাজতে গিয়েছিলেন কালীঘাটের কাকু। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু। আর কালীঘাটের কাকু সূত্র ধরেই কিন্তু এখন জোর ফ্যাসাদে, চরম অস্বস্তিতে, চরম বিপাকে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড যুবরাজ অভিষেক ব্যানার্জি। কারণ তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়োগ দুর্নীতিকাণ্ডে আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে এবং কালীঘাটের কাকু যা করেছেন এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে লিপস অ্যান্ড বাউন্ডসকে জড়িয়ে, তাতে কিন্তু একেবারে বড় ধাক্কা অভিষেক ব্যানার্জির। বিপদ কিন্তু বাড়তে চলেছে অভিষেক ব্যানার্জির, গ্রেপ্তারও হতে পারেন এমনও ইঙ্গিত কিন্তু দিচ্ছে ইডি। কারণ যে সমস্ত বিস্ফোরক তথ্য সামনে এসেছে তাতেই কিন্তু তোলপাড়। আর তার মধ্যেই কালীঘাটের কাকু একাধিকবার ইডিকে ঘোল খাইয়েছে, সিবিআইকে ঘোল খাইয়েছে, এমনকি আদালতের বিচারপতি বিচারকদের পর্যন্ত ঘোল খাইয়েছে কালীঘাটের কাকু। তবে নিজের জালে নিজে জড়িয়ে অবশেষে সিবিআই হেফাজতে গিয়েছিলেন কালীঘাটের কাকু। তবে চার দিনের সিবিআই হেফাজতে সিবিআই জেরায় কালীঘাটের কাকু যা করেছেন তাতেই কিন্তু রীতিমতো ভয়ে কাঁটা সিবিআই। আজ আদালতে সিবিআই কালীঘাটের কাকুকে নিয়ে যে বিস্ফোরক দাবি করল তাতেই কিন্তু চমকে উঠলেন বিচারক। একই করেছেন সিবিআই হেফাজতে কালীঘাটের কাকু, সিবিআইকে একই বলেছেন কালীঘাটের কাকু। যা খবর উঠে আসছে আদালত থেকে তাতেই কিন্তু মুহূর্তে উত্তাল একেবারে গোটার রাজ্য। সিবিআই হেফাজতে থাকাকালীন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। খেতে চাইছেন না ওষুধও, সেই কারণে তার রক্তে শর্করার সমস্যা দেখা দিচ্ছে। শনিবার আদালতে এমন কথা জানালেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। এমন অবস্থায় তাঁকে আর হেফাজতে নিতে চাইছে না সিবিআই। কি আজব যুক্তি! কালীঘাটের কাকু তিনি তদন্তে সহযোগিতা করছেন না, কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না, যা জিজ্ঞাসা করছেন আমি জানি না, আমি বলতে পারবো না এমন বলছেন। এমনকি সিবিআইয়ের জেরার মুখে মেজাজ হারাচ্ছেন। সেই কালীঘাটের কাকু খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছেন তার শারীরিক অসুস্থতার দোহাই দিয়ে। সিবিআই এই মুহূর্তে কালীঘাটের কাকুকে আর হেফাজতে রাখতে চাইছে না। কি আজব যুক্তি! চার দিনের হেফাজতে নিয়েই কি তদন্ত শেষ হয়ে গেল? তাকে জিজ্ঞাসাবাদ শেষ হয়ে গেল? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে সিবিআইয়ের এই যুক্তি নিয়ে। নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে আরজিকর কাণ্ড একাধিকবার প্রশ্নের মুখে পড়েছে সিবিআই। কালীঘাটের কাকুকে নিয়ে যে বিস্ফোরক দাবি করল আদালতে সিবিআই, ফের কিন্তু উঠে গেল একাধিক প্রশ্ন। সুজয় কৃষ্ণকে শনিবার আর নতুন করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায়নি সিবিআই।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী তাঁকে জেল হেফাজতে পাঠানোর আবেদন জানান। অন্যদিকে সুজয় কৃষ্ণের আইনজীবী তার মক্কেলের জামিনের জন্য জোরালো সওয়াল করেন। তবে জামিনের আর্জি খারিজ করে দিয়েছেন বিচারক। আপাতত কালীঘাটের কাকুকে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চাইছে সিবিআই। শনিবার সেই আবেদন জানায় তারা। তবে সেক্ষেত্রে যথাযথ নিয়ম মেনে যাতে নমুনা সংগ্রহ করা যায় সে বিষয়টিও আদালতের নজরে আনেন সুজয় কৃষ্ণের আইনজীবী। মঙ্গলবার সুজয়কে হেফাজতে নেওয়ার পর সিবিআই কী করল তা নিয়েও প্রশ্ন তোলেন আইনজীবী। আইনজীবীর বক্তব্য, তার মক্কেল কোনো প্রভাবশালী নন, কোনো সরকারি দপ্তরের সঙ্গে যুক্তও নন। দেড় বছর ধরে জেলবন্দি রয়েছেন তার মক্কেল। হেফাজতে থাকাকালীন সুজয় কৃষ্ণের স্ত্রী বিয়োগের কথাও তুলে ধরেন তিনি। বর্তমানে যেহেতু সিবিআই তাকে আর হেফাজতে চাইছে না এবং ইডির মামলাতেও তিনি যাতে জামিন পেয়ে গেছেন, এমন অবস্থায় যে কোনো শর্তে সুজয়ের জামিনের আর্জি জানান তার আইনজীবী। প্রয়োজনে জামিন দিয়ে গৃহবন্দী করা রাখার প্রস্তাবও কিন্তু দেয় সুজয় কৃষ্ণ ভদ্র বিচারককে, যে আমি গৃহবন্দী থাকবো তবুও আমাকে জামিন দিয়ে দিন। কিন্তু সিবিআই সুজয় কৃষ্ণ ভদ্রকে ছেড়ে দিল, হেফাজতে চাইল না, অথচ তার গলার স্বরের নমুনা সংগ্রহ করতে চায়। অতীত অভিজ্ঞতা থেকেও সুজয় কৃষ্ণ ভদ্রকে হাতছাড়া করল সিবিআই। আর আদৌ সুজয় কৃষ্ণ ভদ্রকে ধরাছোঁয়া পাবে তো? কারণ ইডিকে আগের বছর ছ মাস নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে নাজেহাল হয়ে গেছে ইডি। সবশেষে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে গত বছরের চৌঠা জানুয়ারি কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করে এক রাতেই কিন্তু কালী পুজো হয়ে যায়। তবে এবার কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করবে সিবিআই, তবে তাদের হাতছাড়া করে দিল কালীঘাটের কাকুকে। সিবিআইয়ের আইনজীবীর দাবি, সুজয় কৃষ্ণকে হেফাজতে থাকাকালীন তিনি তদন্তে অসহযোগিতা করেছেন। তিনি জানান, সিবিআই হেফাজতে খাওয়া দাওয়া বন্ধ করে উপবাস শুরু করে দিয়েছিলেন সুজয় কৃষ্ণ। ওষুধও খেতে চাইছিলেন না। রক্তে শর্করার মাত্রার সমস্যা তৈরি হয়েছিল। এমন অবস্থায় তিনি অসুস্থ হয়ে যেতে পারেন বলে মনে করছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবীর বক্তব্য, মেডিকেল এমার্জেন্সি তৈরির চেষ্টা করছে সুজয়। সুজয় প্রসঙ্গে সিবিআই আইনজীবী আরও জানান, তারা রাজনৈতিক ব্যক্তি এবং তারা জানেন উপবাস করলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। এই পরিস্থিতিতে সিবিআই আর নতুন করে হেফাজতে নিতে চাইছে না বলে আদালতে জানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। যদিও কাকুর আইনজীবীর বক্তব্য, তিনি জামিন পেলে ডাল ভাত খেয়ে থাকবেন। সুজয় কৃষ্ণ ভদ্র তিনি তো প্রভাবশালী নন, তার আইনজীবী আদালতে দাবি করছে, কিন্তু তিনি কত বড় গেম চেঞ্জার সেটা কিন্তু সিবিআই হাড়ে হাড়ে টের পেয়ে গেল। সিবিআই মুখ তো খোলাতে পারেইনি, সিবিআই তার কাছ থেকে কিচ্ছু আদায় করতে পারেনি, কিচ্ছু পেট থেকে কথা বের করতে পারেনি। সুজয় কৃষ্ণ কিন্তু সিবিআই হেফাজতে গিয়ে নতুন করে খেলা শুরু করে দিয়েছেন।
সিবিআই হেফাজতে গিয়ে সিবিআইয়ের প্রশ্নের উত্তর তো দেননি, এমনকি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন, ওষুধ পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন। অর্থাৎ মেডিকেল এমার্জেন্সি তৈরির চেষ্টা করছেন সুজয় কৃষ্ণ, যাতে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়, এমনই দাবি সিবিআইয়ের। সিবিআই ভয়ে কিন্তু সুজয় কৃষ্ণকে আর হেফাজতে নিতে চায়নি। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় বারবার ইডি সিবিআই আদালতে প্রশ্নের মুখে পড়েছে, কিন্তু তদন্ত যদি না এগোয়, যে অভিযুক্ত তাদের পেট থেকে যদি কথা না বেরোয়, তাহলে তদন্তটা হবে কি করে, কি করে বিচার প্রক্রিয়া শুরু হবে? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। সিবিআই হেফাজতে থাকাকালীন তিনি জেরায় সাহায্য করেননি বলে অভিযোগ তদন্তকারী সংস্থার। সিবিআইয়ের দাবি, জেরার সময় চাকরি প্রার্থীদের নাম, তাদের থেকে কত টাকা নেওয়া হয়েছে কিছুই বলেননি তিনি। সরকারি আধিকারিকদেরও নাম বলছেন না। সুজয় বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন বলেও অভিযোগ সিবিআইয়ের। যদিও তদন্তকারী সংস্থার এই বক্তব্যে সন্তুষ্ট ছিল না আদালত। কী ধরনের বিভ্রান্তিকর তথ্য কাকু দিয়েছেন তা সিবিআইয়ের কাছ থেকে জানতে চান বিচারক। আদালতের বক্তব্য, চাকরি প্রার্থীদের নাম ও কত টাকা দিয়েছেন সেই তথ্য সিবিআই আগে থেকেই জানে। সুজয় কৃষ্ণ সেই তথ্য দেওয়া বা না দেওয়ায় কী আসে যায় তা নিয়ে প্রশ্ন তোলে আদালত। বিচারক বলেন, তদন্তে সহযোগিতা মানে এটা নয় যে সিবিআই যা বলবে তাতে হ্যাঁ বলতে হবে। সুজয় কৃষ্ণ জামিন পেলে তদন্ত কীভাবে প্রভাবিত হতে পারে সে প্রশ্ন করেন বিচারক। তখন সিবিআই জানায়, তিনি গুরুত্বপূর্ণ সাক্ষীদের প্রভাবিত করতে পারেন, তিনি ভয় দেখাতে পারেন। এই মামলার তদন্তে অনেক সরকারি আধিকারিকেরও নামও উঠে আসতে পারে বলে মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু সিবিআইয়ের বক্তব্য, সুজয় কৃষ্ণ তাঁদের নাম বলছেন না। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তিন বছরের মাথায় এসে দাঁড়িয়ে এখনও পর্যন্ত বলছে সিবিআই যে এখনও সরকারি আধিকারিকদের নাম, প্রভাবশালীদের নাম উঠে আসতে পারে, কিন্তু সুজয় কৃষ্ণ বলছেন না। একেবারে চমকে ওঠার মতো তথ্য। কালীঘাটের কাকুকে চার দিন দেখি হাড়ে হাড়ে টের পেয়ে গেল সিবিআই। আর রাখবো না কালীঘাটের কাকুকে, ভয়ে সিবিআই বলছে আর রাখবো না, একেবারে হাতছাড়া করে দিল কালীঘাটের কাকুকে। গত বছরের তেইশে মে সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করেছিল ইডি। দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন কালীঘাটের কাকু। জেলে আর কদিন ছিলেন? টানা ছ মাস ধরে হাসপাতালে ভর্তি। তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে দীর্ঘ টানা পড়েন চলেছিল। শেষমেশ চলতি বছরের জানুয়ারি মাসে জোকা ইএসআই হাসপাতালে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়। এবার সিবিআই তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের অনুমতি পেল, কিন্তু অনুমতি পেলে কি হবে, আদৌ কি নমুনা নিতে পারবে? কালীঘাটের কাকুকে কি আর হাতে পাবে সিবিআই? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। বিশেষ সিবিআই আদালতে আইনজীবী সন্দীপ চৌধুরী বলেছেন, গত চার দিন অনশনে রয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। খাবার ওষুধ কিছুই খাচ্ছেন না, ফলে বাড়ছে সুগারের লেভেল। অনশন করার কারণ নিয়ে সিবিআই আইনজীবী বলেন, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব, জানেন অনশন করে অনেক সমস্যার অন্যরকমভাবে সমাধান করা যায়। অনশন করে মেডিকেল এমার্জেন্সি তৈরির চেষ্টা। এই পরিস্থিতিতে সুজয় কৃষ্ণ ভদ্রকে আর হেফাজতে রাখতে চাইছে না সিবিআই।
সুজয় কৃষ্ণ কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের যে মানে যেটা বলেছেন জেরার মুখে, সেটাও কিন্তু জানালেন সিবিআই আধিকারিকদের আইনজীবী। সুজয় ভদ্র তদন্তে সাহায্য করেননি, তিনি কিছুই জানেন না এবং তিনি বলছেন আমি কিছু জানি না, আমি কিছু বলবো না। তিনি প্রভাবশালী ব্যক্তি নন, তাই তিনি এসব কিছুই জানেন না শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের। অপরদিকে সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী সেলিম রহমানের বক্তব্য, নিয়ম মেনে ভয়েস স্যাম্পেল নেওয়া হোক, তার মক্কেল রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, ফলে তার সঙ্গে রাজনৈতিক নেতাদের কোনো যোগাযোগ নেই। তিনি অসুস্থ, বাইপাস সার্জারি হয়েছে, স্ত্রী মারা গেছে, এসব বিচার করে জামিন দেওয়া হোক বৃদ্ধ লোকটাকে, জামিন দিয়ে প্রয়োজনে হাউস অ্যারেস্ট করা হোক, গৃহবন্দী করে রাখা হোক। দুপক্ষের বক্তব্য শোনার পর কালীঘাটের কাকুকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিলেন বিচারক। একেবারে তোলপাড় পড়ে গেল কালীঘাটের কাকুকে নিয়ে আদালতে। যা ঘটল তাতেই কিন্তু উত্তাল রাজ্য। বন্ধুরা, আপনারা কি বলবেন, কালীঘাটের কাকু যে পন্থা নিয়েছেন নিজেকে বাঁচাতে, সিবিআইয়ের জেরায় চার দিন অনশন করেছিলেন, খাবার খাননি, ওষুধও খাননি, তাই সিবিআই ভয়ে কালীঘাটের কাকুকে আর হেফাজতে রাখতে চায় না। কালীঘাটের কাকুকে জেলে পাঠিয়ে দেওয়ার দাবি জানিয়েছে আদালতে। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এটাকে কিভাবে দেখছেন, কেন কাকু এই রকম করলো, আর সিবিআইয়ের এই পরিস্থিতিতে কী পদক্ষেপ নেওয়া দরকার ছিল, অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। আগামী দিনে কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।